এমন একটা জিনিস আছে যেটা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, কিন্তু আমরা কেউ কখনো কিনে ব্যবহার করি না। বেঁচে থাকার জন্য অক্সিজেন দরকার, এবং অক্সিজেনের মূল্য কি তখনই বোঝা যায় যখন আমরা কেউ কখনো অসুস্থ হই অথবা কোনো হাসপাতালে ভর্তি হই, এবং যখন তারা প্রতি ঘন্টায় আমাদের জন্য অক্সিজেনের জন্য একটা চার্জ করেন, তখনই বুঝতে পারি অক্সিজেনটা আসলে কতটা মূল্যবান। কিন্তু আমরা প্রতিনিয়ত, এমনকি ঘুমন্ত অবস্থায় আমাদের অক্সিজেন প্রয়োজন হয়। যা খাই তা হজম করার জন্য অক্সিজেনের প্রয়োজন হয়। অক্সিজেন ছাড়া আমরা কেউই এক মিনিটেরও বেশি বাঁচতে পারি না। ঠিক তেমনি বাংলাদেশে গার্মেন্টস শিল্পের ভূমিকা বাংলাদেশের অর্থনীতির জন্য, সমৃদ্ধির জন্য, টিকে থাকার জন্য, আজকের এই অবস্থানে পৌঁছার জন্য পোশাক শিল্পের ভূমিকা অক্সিজেনের মতোই গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। শিল্পের জন্ম স্বাধীনতার আগে থেকেই। সেই উনিশশো ষাট সালে পুরান ঢাকার উর্দু রোডে রিয়াজ সাহেবের রিয়াজ স্টোর এই গার্মেন্টস বা শার্ট তৈরি করে বিক্রি করা শুরু করেছিল। যদিও সেটা ছিল শুধুমাত্র দেশের জন্যই, রপ্তানিযোগ্য না। স্বাধীনতার পরে সেই রিয়াজ স্টোর হয়ে গেল উনিশশো তিয়াত্তর সালে রিয়াজ গার্মেন্টস লিমিটেড। তারপরেও অনেক প্রচেষ্টা, অনেক শ্রম, সাধনা, ত্যাগ সবকিছু মিলিয়ে উনিশশো আটাত্তর সনে রিয়াজ গার্মেন্টস দশ হাজার পিস শার্ট ফ্রান্সে রপ্তানি করলো। সেটা ছিল বাংলাদেশের রপ্তানিযোগ্য পোশাকের প্রথম চালান। পরবর্তীতে উনিশশো উনআশি সালে পোশাক শিল্পের জনক জনাব নুরুল কাদের খান দেশ গার্মেন্টসের জন্ম দিলেন। উনি কোরিয়ার দেও গ্রুপের সাথে জয়েন্ট ভেঞ্চার করলেন, একশো তিরিশ জন যোদ্ধা কোরিয়ার প্রশিক্ষণের জন্য পাঠালেন। তারা ফিরে আসলো এবং দেশ গার্মেন্টসের মাধ্যমেই এদেশের শতভাগ রপ্তানিমুখী পোশাক শিল্পের জন্মের শুরুটা। আজকে এই মুহূর্তে বাংলাদেশে বিজিএমই এর মেম্বার চার হাজার পাঁচশো জন, বিকেএমই এর মেম্বার দুই হাজারের উপরে, বিটিএম এর মেম্বার সতেরোশো পঞ্চাশের উপরে। ওয়াশিং শিল্প, বাটন শিল্প, থ্রেড শিল্প, জিপার শিল্প সব কিছু মিলিয়ে প্রায় আরও দু হাজারের উপরে, সব মিলিয়ে প্রায় দশ হাজারের উপরে ইন্ডাস্ট্রি এখন বাংলাদেশে এই পোশাক শিল্পের সাথে জড়িত। বাংলাদেশের জনসংখ্যার একটা বৃহৎ অংশই এই শিল্পের যোদ্ধা। সাড়ে সাত মিলিয়ন, পঁচাত্তর লক্ষ লোকের শ্রম সাধনায় আজকের বাংলাদেশের রপ্তানিমুখী পোশাক শিল্পের এই গৌরব উজ্জ্বল বা স্বর্ণোজ্জ্বল সময়ের সৃষ্টি হইল। খুব বেশি দিনের কথা না, উনিশশো তিরাশি সালেই আমাদের পোশাক রপ্তানির আয় ছিল মাত্র চার শতাংশ। উনিশশো তিরানব্বই সনে এটা দাঁড়ালো একষট্টি শতাংশ, দুই হাজার তিন সালে পঁচাত্তর শতাংশ, দুই হাজার তেরো সালে প্রায় একাশি শতাংশ। গত বছর বাংলাদেশের টার্নওভার ছিল ফর্টি সিক্স বিলিয়ন ডলার। শতকরা হিসাবে বাংলাদেশের রপ্তানি আয়ের চুরাশি শতাংশই এসেছিল গার্মেন্টস শিল্প। এই শিল্পের সবচাইতে উল্লেখযোগ্য দিক হলো জন্ম থেকেই স্রোতের প্রতিকূলে জন্ম, আজও লড়াই করে বেঁচে থাকতে হচ্ছে। এই শিল্পের সত্তর পার্সেন্ট ওয়ার্কার মহিলা। যদি বাংলাদেশে আমরা উমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, তাহলে তার একমাত্র উদাহরণ বাংলাদেশের পোশাক শিল্প। এই শিল্পে যারা কাজ করেন তাদের অধিকাংশই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসা গরিব, নিম্ন মধ্যবিত্ত অথবা মধ্যবিত্ত পরিবারের। হ্যাঁ, উদ্যোক্তাদের অনেকেই আছেন উচ্চবিত্ত এবং অনেক প্রভাব, সম্পদ, সম্পত্তির মালিক, কিন্তু যারা এর ব্যবস্থাপনায় জড়িত, যারা সরাসরি শ্রমিক হিসাবে কাজ করছে, তারা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল থেকে, সেই টেকনাফ থেকে তেঁতুলিয়ায় বিভিন্নভাবে নির্যাতিত, অবহেলিত, বেকার, অসহায় সকলেরই আশ্রয়ের স্থান এই পোশাক শিল্প। পোশাক শিল্প বাংলাদেশের এই যে অর্থনীতির চালিকা শক্তি, এটা আমরা অনেকে জানিও না, আবার জানার চেষ্টাও করি না। প্রতিদিন সকালবেলা যখন রাস্তায় আমরা তাকাই, বিভিন্ন শিল্প এরিয়াগুলোয়, ইপিজেড ছাড়াও ঢাকার বিভিন্ন জায়গায়, চিটাগাং শহর সহ বিভিন্ন জায়গায় অনেকগুলো পোশাক কারখানা একতাবদ্ধ হয়ে একটা জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। রাস্তার দিকে তাকালে দেখা যায় রাস্তার দুই পার দিয়ে লক্ষ লক্ষ মেয়েরা হেঁটে যাচ্ছে এবং ঠিক আটটা বাজার এক মিনিট আগে হলেও তারা ফ্যাক্টরির ভিতরে প্রবেশ করে, কারণ ওখানে ফিঙ্গারপ্রিন্ট করা হয়, অ্যাটেন্ডেন্স নেওয়া হয়। দেরি হলে তিন দিনের জন্য একদিনের বেতন কাটা হয়। কিন্তু আমাদের মেয়েরা বা আমাদের শ্রমিকেরা সেটা একশো ভাগ অতিক্রম করতে পেরেছে। তাদের অনেকেই মাস গেলে হাজিরা বোনাস পায়। হাজিরা বোনাস হলো প্রত্যেকটা কর্মদিবসে লেট ছাড়া যারা ফ্যাক্টরিতে হাজির হবেন তারাই হাজিরা বোনাস পাবেন। দেখা গেছে ফ্যাক্টরিতে সবসময় আশি থেকে নব্বই শতাংশের ঊর্ধ্বে ওয়ার্কাররা এই হাজিরা বোনাস পেয়ে থাকেন। তার মানে তারা কতটা সময়নিষ্ঠ, কর্তব্যনিষ্ঠ, দায়িত্বশীল এবং আন্তরিক। তাদের অসুখ বিসুখও হয়, খুব কম সময় তারা ছুটি নেন। এটা এমন না যে তারা ছুটি চাইলে পান না, ম্যানেজমেন্টকে তারা জানানই না যে তারা অসুস্থ, তারপরেও তারা কাজ করে যান। তাদের ঘামে, তাদের রক্তে প্রতিটা পয়সা বাংলাদেশে আসে। একবার চিন্তা করেন, একশো টাকা থেকে চুরাশি টাকা নাই, দেশে আপনি কি আমদানি করতে পারবেন? গাড়ির তেল, চাল ডাল, তেল, লবণ, চিনি কি আনার ক্ষমতা আছে যদি পোশাক শিল্প এই রপ্তানি আয় বাংলাদেশে না আসে? এরা সবাই কিন্তু কৃষকের সন্তান। আমরা সবাই জানি বাংলাদেশের সত্তর শতাংশ কৃষি নির্ভরশীল, তাদের সন্তানরাই আজকে এই পোশাক শিল্প অথবা প্রবাসী ইনকাম অথবা দেশের বিভিন্ন জায়গায় যারা চাকরি করে, তারা সবাই কোনো না কোনোভাবে কোনো না কোনো কৃষকের সন্তান। সরাসরি না হলেও তারা আসলে কৃষকেরই সন্তান। একটা কৃষি নির্ভর দেশ, শত বছরের না হাজার বছরের ইতিহাস পাল্টে দিল মাত্র চুয়াল্লিশ বছরে। আজকে যদি এই গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে যায়, বিশ্বাস করেন রাস্তার পাশে লিপস্টিকের দোকানগুলো থাকবে না, রাস্তার পাশে জুতা স্যান্ডেলের দোকানগুলো থাকবে না, ভ্যানের উপরে সবজি, ওই কলা, পেঁপে, লাউ, বাঁধাকপি, ফুলকপি, গাজর, টমেটো কেনার লোক থাকবে না। ঢাকার রাস্তায় আপনি হাঁটতে পারবেন না। কোথায় যাবে এই পঁচাত্তর লক্ষ পরিবার? পঁচাত্তর লক্ষ পরিবারের সাথে যদি প্রতি পরিবারে আমরা পাঁচজন করে লোক ধরি, সাড়ে তিন কোটি লোকের তিন বেলার আহারের সংস্থান হয় এই গার্মেন্টস শিল্পের মাধ্যমে। বাংলাদেশ সরকারের সারা বাংলাদেশে প্রাইমারি স্কুলের নাইট গার্ড থেকে সিনিয়র সচিব পর্যন্ত চাকরি দেওয়ার ক্ষমতা আছে পনেরো লক্ষ লোকের, আছে বারো লক্ষ, তিন লক্ষ এখনো পদ খালি আছে। সরকার হয়তো শীঘ্রই পূরণ করে ফেলবে। কিন্তু আমরা কি জানি এদেশে কত শত বিশ্ববিদ্যালয় আছে, পাবলিক এবং প্রাইভেট সব জায়গায়? আজ থেকে পঞ্চাশ বছর আগে পলিটেকনিকের জন্ম হয়েছিল। বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহরে তখন এক একটা করে পলিটেকনিক ছিল। উদ্দেশ্য ছিল কারিগরি শিক্ষা দিবে। পলিটেকনিকগুলো এখনও আছে, উনিশটার জায়গায় হয়তো দুশো হয়ে গেছে, কিন্তু এখনও পড়ানো হয় ওই সেই subject, civil engineering, mechanical engineering, electrical engineering, মাঝে কম্পিউটার সায়েন্স যোগ হয়েছে, আরও দু চারটা সাবজেক্ট সেখানে আছে, সেই অটোমোবাইল, পাওয়ার ইঞ্জিনিয়ারিং, তাই তৈরি করা হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো। সবগুলো বিশ্ববিদ্যালয়ে আপনি পাবেন বিবিএ এবং এমবিএ। বিবিএ এমবিএ ছাড়া যেন কোনো বিশ্ববিদ্যালয়ের জন্মই হয় না। পারলে ঢাকা মেডিকেল অথবা বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় অথবা বুটেক্স অথবা বুয়েটেও বিবিএ এমবিএ ক্লাস খুলতো। সিএসসি, ট্রিপলি, বাহ, কত ট্রিপলি ইঞ্জিনিয়ার দরকার আমাদের দেশে, কত বিবিএ এমবিএ দরকার আমাদের দেশে, কত soil science, political science, social welfare, Islamic studies এর ছাত্র বা শিক্ষক শিক্ষক এদেশে দরকার। যে বিষয়ে চাহিদা নাই সে বিষয়ে কেন আমরা শিক্ষা দিচ্ছি? কেন আমাদের চাহিদার সাথে সরবরাহের মিল হচ্ছে না? আপনারা জানেন সবগুলো কারখানা, শুধু গার্মেন্টস বলবো না, বাংলাদেশের সবগুলো শিল্প কারখানা দক্ষ শ্রমিকের অভাবে ভুগছে। সবগুলো মেশিন তারা চালাতে পারছে না, সম্পূর্ণ উৎপাদনে তারা যেতে পারছে না দক্ষ শ্রমিকের দক্ষ ম্যানেজমেন্টের অভাবে। শ্রমিক তো অতি সহজেই তৈরি করা যায়। আপনার আমার বাসার কাজের বুয়াটা যখন গার্মেন্টসে ঢুকবে, তার নাম হবে হেল্পার, আট হাজার তিনশো টাকা বেতন, ছয় হাজার টাকা ওভারটাইম, প্রায় চোদ্দ পনেরো হাজার টাকা সব বছরে দুটো বোনাস, সব মিলে বিশ হাজার টাকার উপরে তার আয়। কাজ হলো এখানকার গার্মেন্টস ওখানে নেওয়া, অথবা গার্মেন্টসের আনকাট সুতাটা কাটা, অথবা ঝেড়ে পরিষ্কার করে দেওয়া, অথবা বোতামটা লাগিয়ে দেওয়া। একটু অভিজ্ঞ হলেই যদি সে প্লেন মেশিনের অপারেটর হয়, ওভারলক মেশিনের অপারেটর হয়, কাঞ্চাই মেশিনের অপারেটর হয়, ফিড অফ the arm মেশিনের অপারেটর হয়, তার বেতন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় পৌঁছায়। সর্বসাকুল্যে সে মাসে ষাট হাজার টাকার উপরে ড্র করে। একজন সুপারভাইজার চল্লিশ হাজার টাকার নিচে কোনো সুপারভাইজার বা কোয়ালিটি কন্ট্রোলার পাওয়া যাবে না। এদেশে সারা বছরে দু হাজার বিসিএস অফিসার নেওয়া হয়। তারা যখন যোগদান করে সর্বসাকুল্যে তারা পঞ্চাশ হাজার টাকার নিচেই বেতন পান। কিন্তু পোশাক শিল্পের একজন সুপারভাইজার অথবা কোয়ালিটি কন্ট্রোলার পঞ্চাশ হাজার টাকা থেকে দেড় লাখ টাকা বেতন পেয়ে থাকেন। একজন ম্যানেজার দেড় লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকেন। একজন ডাইরেক্টর তিন লাখ টাকা থেকে দশ লাখ টাকা পর্যন্ত বেতন পেয়ে থাকেন। দুর্ভাগ্য কোথায় জানেন? এই সকল কারখানাগুলোর সুপারভাইজাররা সেই হেল্পার থেকে অপারেটর, অপারেটর থেকে শিক্ষানবিশ সুপারভাইজার, তারপরে সুপারভাইজার, তারপরে সিনিয়র সুপারভাইজার, তারপরে লাইন, বেতন এক লক্ষ টাকার কাছাকাছি অথবা বেশি। একটা কারখানায় যদি দশটা সুইং লাইন থাকে, সুইং লাইনে তিরিশ জন সুপারভাইজার থাকে। বাংলাদেশের সবচেয়ে ভালো কারখানার তিরিশ জন সুপারভাইজারকে এক জায়গায় দাঁড় করায় জিজ্ঞেস করলে আমার মনে হয় আপনারা একজনও বিএ পাস পাবেন না, এবং এর তিন ভাগের দুই ভাগই পাবেন যারা দশম শ্রেণী পর্যন্ত পড়েছেন বলে দাবি করেন, কিন্তু হাই স্কুলে কখনো পা রেখেছেন কিনা সেটা সে ভালো জানে, কারণ তার তো কোনো সার্টিফিকেট নেই। আমরা কেন বাংলাদেশের আমাদের শিক্ষিত বেকারদের পরিসংখ্যানটা আমার না, পরিসংখ্যানটা বাংলাদেশের বিআইডিএস এর লক্ষ লক্ষ শিক্ষিত বেকার, প্রতি তিনজনের দুইজন চাকরি পান, একজন জীবনেও চাকরি পান। সবাই কি উদ্যোক্তা হবেন? সবার কি সেই সমর্থ, সক্ষমতা, অর্থনৈতিক স্বাবলম্বী, স্কিল, মেধা, পরিশ্রম করার ক্ষমতা, রিস্ক নেওয়ার মতো সাহস যখন নেই, তখন চাকরি তার একমাত্র ভরসা। প্রাইমারি স্কুলের একজন নাইট গার্ডের জন্য কয়েকশো দরখাস্ত পড়ে এবং কিভাবে চাকরিটা হয় আমরা অনেকেই জানি, কিন্তু গার্মেন্টসে শিক্ষিত দক্ষ সুপারভাইজার অথবা কোয়ালিটি কন্ট্রোলার গড়ে তোলার জন্য খুব সামান্যই চেষ্টা। বিজিএমইএ এর ইউনিভার্সিটি অথবা শান্ত মারিয়াম ছাড়া কিছু সংখ্যক টেক্সটাইল ইঞ্জিনিয়ার প্রস্তুত করার ইঞ্জিনিয়ার অথবা ডিপ্লোমা প্রস্তুত হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, কিন্তু অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ার টেকনোলজি নাই বললেই চলে। তাহলে কেন বাংলাদেশের প্রত্যেকটা পলিটেকনিক ইনস্টিটিউটে আমরা অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং ইঞ্জিনিয়ারিং খুলছি না? এই শিল্পে কয়েক কোটি মেশিন আছে, কেন আমরা পলিটেকনিকে এই গার্মেন্টস মেশিন মেনটেন্যান্স অথবা টেক্সটাইল মেশিন মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারিং খুলছি না? অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং খুলছি, তারা কি গ্যারেজে যায় চাকরি করবে? বাংলাদেশে কি গাড়ি প্রস্তুত হয়? তাহলে কোথায় তারা চাকরি করবে? আমরা যদি প্রত্যেকটা পলিটেকনিকে মেশিন মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার তৈরি করি, হোক সে গার্মেন্টসের, হোক সে স্পিনিংয়ের, হোক সে টেক্সটাইলের, হোক সে উইভিং বা নিটিং ফ্যাক্টরির, মুহূর্তেই কয়েক হাজার লোকের চাকরি হয়ে যাবে। কারণ ভালো একটা গার্মেন্টসে দশ টনের ফ্যাক্টরিতে মিনিমাম চার থেকে পাঁচজন ইঞ্জিনিয়ার লাগে, মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার।
তাদের একজনও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নাই। দুর্ভাগ্য হয়তো দুই একজন ঢুকে গেছেন, তারা ইচ্ছা করে ঢুকেন নাই, পরিবারের প্রেশারে অথবা জীবন বাঁচানোর তাগিদে তারা ঢুকেছে। স্বতঃস্ফূর্তভাবে গার্মেন্টসের ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, গার্মেন্টসের সুপারভাইজার হওয়ার জন্য, গার্মেন্টসের কোয়ালিটি কন্ট্রোলার বা কোয়ালিটি ইন্সপেক্টর হওয়ার জন্য ট্রেনিং নিয়ে কেউ অ্যাপ্লিকেশন করে গার্মেন্টসে ঢুকেন নাই। একবার চিন্তা করেন, যদি আমরা তিরিশ জন সুপারভাইজারকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অথবা যে কোনো বিষয়ে ডিপ্লোমা অথবা অনার্স বা মাস্টার্স পাস করা ম্যানেজমেন্ট পেতাম, তাহলে এই কারখানাটার পরিবেশটা কতটা স্কিল, কতবার ডেভেলপ হতো। পরিবেশ অথবা শ্রমিক মালিক সম্পর্কের জন্য মিড লেভেল ম্যানেজমেন্টই ভূমিকা রেখে থাকে। তারাই মালিক পক্ষের এবং শ্রমিক পক্ষের মধ্যে সেতুবন্ধন তৈরি করে। তারাই যদি বিহেভিয়ারাল সায়েন্স জানতো, তারাই যদি টিম ওয়ার্ক জানতো, তারাই যদি একে অপরকে পরস্পর সহযোগিতা করার পরিবেশ বা অভ্যাস গড়ে তুলতে পারত, তাহলে তো গার্মেন্টসে সোনা ফলতো। আমরা মনে করি গার্মেন্টস আজ আছে কাল নেই। আসলে কি তাই? একবার ভাবুন তো, কেন বাংলাদেশের গার্মেন্টস আরো পঞ্চাশ বছর থাকবে? কমপক্ষে পঞ্চাশ বছর, একথা হলফ করে বলা যায়। কারণ গার্মেন্টস শুরুর দিন থেকে আজ পর্যন্ত গত চুয়াল্লিশ বছরে যারা এই শিল্পে ঢুকেছেন, চৌচল্লিশ বছরের অভিজ্ঞতা আমাদের সম্বল। বাংলাদেশে যে পোশাক তৈরি হয় সেটা বিশ্বমানের এবং বিশ্বের সব করা নামি দামি ব্র্যান্ড বাংলাদেশ থেকে কিনে। সবগুলো, আপনি যত বড়ই বলেন অথবা যত উচ্চমানের বলেন, পৃথিবীর যদি সবগুলো ব্র্যান্ডের একশোটা ব্র্যান্ডের নাম করেন, তার প্রায় সবগুলোই বাংলাদেশ থেকে মাল কিনে। তাহলে আমাদের এই দক্ষ শ্রমিক একটা আমাদের সম্পদ। আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, একসময় গার্মেন্টসের গামটেপ পর্যন্ত ইম্পোর্ট করতে হতো, পুরানো কার্টুন ভেঙে নতুন কার্টুন তৈরি করে আবার আমরা গার্মেন্টস শিপমেন্ট করতাম। কোরিয়া থেকে, চায়না থেকে কার্টুন আনতে হতো, পলিব্যাগ আনতে হতো। কিন্তু এখন একশো ভাগ অ্যাক্সেসরিজ এবং প্রায় আশি ভাগ কাপড় বাংলাদেশে তৈরি করার সক্ষমতা আছে। প্রমাণ চান? বলেন তো বিশ্বের এক নাম্বার জিপার প্রস্তুতকারী কোম্পানি কারা? হয়তো অনেকেই জানেন, বাট চিন্তা করেন নাই আসলেই কি এরা এত বড়? ওয়াইকেকে। ওয়াইকেকে কোথাকার কোম্পানি? জাপানি কোম্পানি। জাপান কিন্তু এত সহজেই কোথাও তাদের ইন্ডাস্ট্রি রিলোকেট করেন না, কারণ তারা একশোটা টয়োটা গাড়ি তৈরি করার জন্য একশো পাঁচটা বা একশো তিনটা বানান না, যে তিনটা খারাপ হয়ে যাবে আর ফেলে দিবেন। তারা একশোটা গাড়ি তৈরি করেন এবং একশোটাই ভালো হয় এবং একশোটাই বিক্রি করেন। সেই ওয়াইকেকে জিপার বাংলাদেশের তাদের প্রোডাকশন ইউনিট খুলেছে, দ্বিতীয় বৃহত্তম প্রোডাকশন ইউনিট। চায়নার পরেই বাংলাদেশের প্রোডাকশন ইউনিটটা হলো দ্বিতীয় বৃহত্তম। আপনারা একটা সহজ যাচাই বাছাই করতে পারেন। কোন এলাকায় যদি যেয়ে দেখেন সেখানে কেএফসি আছে, ম্যাকডোনাল্ডস আছে, পিজা হাট আছে। তাহলে বুঝতে হবে এই এলাকার লোকজন কি ধরনের জিনিস তারা আহার করে। যদি বিদেশি ব্যাংক এইচএসবিসি ব্যাংকের শাখা পান, যদি আমেরিকান এক্সপ্রেস ব্যাংকের শাখা পান, তাহলে বুঝতে হবে এখানে শুধু সোনালী, রূপালী, পূবালী, জনতা ব্যাংকই নাই, এখানে বিশ্বমানের ব্যাংকও আছে। তাহলে আমাদের বাংলাদেশের গার্মেন্টস শিল্পের ভবিষ্যতের জন্য ব্যাকওয়ার্ড লিঙ্কেজ প্রস্তুত। আবার আমাদের গার্মেন্টস তৈরি করতে গেলে ম্যানুয়াল টাচ লাগে, সম্পূর্ণ অটোমেটিক মেশিনে একটা গার্মেন্টস তো কখনো তৈরি হয় না। একটা সুইং লাইন লাগে, চল্লিশটা থেকে ষাটটা মেশিন থাকে, কয়েকটা অটোমেটিক মেশিন থাকে, বাকি সবগুলোই কিন্তু সেমি অটোমেটিক অথবা ম্যানুয়াল। মানুষের হাতের স্পর্শ লাগবে, এই কোমল শ্রমিকের হাতের স্পর্শ, এই গার্মেন্টস যোদ্ধার হাতের স্পর্শ ছাড়া একটা গার্মেন্টস তৈরি হয় না। যথেষ্ট পরিমাণ ওয়ার্কফোর্স আমাদের দেশে এখনো নিয়োগ করা যেতে পারে সামান্য ট্রেনিং দিয়ে। আমাদের যারা প্রতিযোগী দেশ, যেমন বাংলাদেশের প্রতিযোগী যদি বলতে চাই, বাংলাদেশ দ্বিতীয় স্থানে। সারা বিশ্বে যত গার্মেন্টস ইম্পোর্ট হয়, বাংলাদেশ তার ছয় শতাংশ গার্মেন্টস এক্সপোর্ট করে, আর চায়না করে বত্রিশ শতাংশ, তিনশো বিলিয়ন ডলার যার এক্সপোর্ট। আমাদের পরবর্তী প্রতিযোগী আমাদের খুব কাছেই ভিয়েতনাম পাঁচ দশমিক আট ভাগ গার্মেন্টস বিশ্বে রপ্তানি করে। যদিও তাদের মূল্যের দিক থেকে তারা আগানো, কিন্তু সংখ্যায় আমরা ওদের চাইতে অনেক বেশি, কারণ আমরা অনেক কম দামি জিনিস তৈরি করতে বাধ্য হই। আমরা আমাদের গার্মেন্টসের প্রকৃত মূল্য আগেও পাইনি, এখনও পাচ্ছি না, তবে ভবিষ্যতে পেতে হবে। সেজন্য আমাদের এখনই প্রস্তুতি নেওয়া উচিত। এই শিল্পকে বাঁচাতে আমাদের গার্মেন্টসের সঠিক মূল্য, ন্যায্য মূল্য পাওয়া উচিত। বেটার ফর ওয়ার্কার বা manufacturer, better for environment and better for future. সাস্টেনেবিলিটিকে আমাদের টিকিয়ে রাখতে হলে আমরা আমাদের গার্মেন্টসের ন্যায্য মূল্য চাই। আমাদের গার্মেন্টসের প্রতিযোগী যারা, বাকিরা সবাই আমাদের চাইতে অনেক পিছনে, একমাত্র ভিয়েতনাম ছাড়া। তাহলে আমাদের অবস্থানটা সুদৃঢ় এবং সেটা আগামী পঞ্চাশ বছরের জন্য। এবং যারা আমাদের কাছে গার্মেন্টস কিনেন তারা অবশ্যই আমাদের চাইতে উন্নত দেশ, আমাদের চাইতে ধনী দেশ। শুধুমাত্র ইউরোপের এবং ইউএসের আট দশটা দেশেই আমাদের পঁচাত্তর ভাগ গার্মেন্টস রপ্তানি হয়, আর বাকি পঁচিশ ভাগ সারা বিশ্বে। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন বাজার সৃষ্টি হচ্ছে। আমাদের পার্শ্ববর্তী অনেক বড় বড় দেশ, অনেক বড় বড় দেশ আমাদের কাছ থেকে গার্মেন্টস কিনেন, তারাও গার্মেন্টস এক্সপোর্ট করেন, কিন্তু আমাদের কাছ থেকে কেনা শুরু করেছেন, কারণ ওইখানে বিশ্বমানের স্টোরগুলোর শাখা প্রতিষ্ঠিত হয়েছে। তাই তারা বাংলাদেশি প্রস্তুতকৃত গার্মেন্টস ওই সমস্ত দেশের বড় বড় শহরগুলোতে বিক্রি হয়। এছাড়া একেবারে নিম্নমানের গার্মেন্টসও তৈরি হয়, যেগুলো আমাদের পার্শ্ববর্তী দেশগুলোয় যায়, সেখানকার নিম্ন মধ্যবিত্ত অথবা গরিবদের জন্য তারা নতুন পোশাক পায়। আপনারা খেয়াল করবেন নিশ্চয়ই, আমাদের অনেকের বাচ্চারাই বাংলাদেশের বিভিন্ন নামকরা স্কুল কলেজে পড়ে। যে কোনো স্কুলের একটা বাচ্চার ড্রেস তৈরি করতে হয়, শার্ট এবং প্যান্ট, কামিজ অথবা স্কার্ট বা পাজামা। আচ্ছা, একটা প্যান্টের কথা ধরেন, একটা ছেলে বাবু ক্লাস সেভেনে পড়ে বা ক্লাস এইটে পড়ে, ওর জন্য একটা নীল রঙের হান্ড্রেড পার্সেন্ট পলিস্টার কাপড়ের একটা প্যান্ট বানাতে হবে। আপনি জানেন টেলারকে মজুরি দিই আমরা তিনশো টাকা কাপড় বাদে। আশ্চর্য হবেন, বিশ্বের নাম করা দেশে আমাদের দেশ থেকে লক্ষ লক্ষ স্কুল ইউনিফর্ম রপ্তানি হয় মাত্র তিন থেকে চার ডলারে। একটা গার্মেন্টস আমরা বিক্রি করি যার কাপড় আমরা বিদেশ থেকে আনতে হয়, ওই কাপড়টা বাংলাদেশে তৈরি করা যায় না বা আমরা করতে এখনো পারিনি। ওই কাপড়টা স্কুল ইউনিফর্মের কাপড়ের বিশেষ কোয়ালিটি থাকতে হয়, রিঙ্কেল ফ্রি হতে হয়, স্টেইন প্রুফ হতে হয় এবং পলিস্টার রেয়ন মিক্স থাকতে হয়। সব কিছু মিলিয়ে ওই ফেব্রিক আমরা বিদেশ থেকে এখনো আনি এবং কয়েক million piece trouser, school trouser আমরা বাংলাদেশ থেকে রপ্তানি করি তিন থেকে চার ডলার, মানে চারশো টাকা। আপনার আমার বাচ্চা যে স্কুলে পড়ে ওই স্কুলের শুধু প্যান্ট তৈরি করতে মজুরি দিচ্ছি তিনশো টাকা। একবার চিন্তা করেন তো, আমরা কি আমাদের তৈরিকৃত পোশাকের ন্যায্য মূল্য পাচ্ছি? তাহলে কেন আমরা কথা বলছি না? আমরা অনেকেই জানি। প্রশ্ন হলো, বিড়ালের গলায় ঘন্টাকে বাঁধবে? আসলে কি জানেন, সময় যখন আসবে না তখন প্রত্যেকেই ঘন্টা নিয়ে ঘুরবেন বিড়ালের গলায় বাঁধার জন্য। সেই সময় এসে গেছে। গত দশ বছরে বাংলাদেশে তৈরিকৃত পোশাকের মূল্য দশ থেকে বিশ ভাগ কমে গেছে। বিশ্ব বাজারে ওই কম দামে গার্মেন্টস বিক্রি করতে আমরা বাধ্য হচ্ছি। আমাদের অসময়ের কথা বলা হচ্ছে, বিশ্ব বাজার মন্দার কথা বলা হচ্ছে। কই, আমরা তো বিদেশ থেকে তেল কিনি, চিনি কিনি, চাল কিনি, ডাল কিনি, তার তো দাম কমে নাই। পঁয়ত্রিশ টাকার চিনি তো একশো পঞ্চান্ন টাকায় কিনি, তাও তো বিদেশ থেকে আমদানি করা। তাহলে আমাদের গার্মেন্টস যখন আমরা রপ্তানি করি কেন বিশ পার্সেন্ট কমে করব? সম্ভব। আগে এই আমাদের শিল্পের সবগুলো শাখায় যোদ্ধাদের শিক্ষিত এবং দক্ষ হতে হবে। আসুন আমরা এই বাংলাদেশের সকল শিক্ষিত বেকারদের দ্রুততম সময়ে শর্ট এবং কম্প্যাক্ট ট্রেনিং দেই এবং তাদেরকে আমরা গার্মেন্টস শিল্পে নিয়োজিত করি। সেই উদ্দেশ্য নিয়েই আমরা ক্যাম্প প্রতিষ্ঠা করেছি। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল। মাত্র ছয় সপ্তাহে চব্বিশটা ক্লাস এবং ছত্রিশ ঘন্টায় যে কোনো বিষয়ের উপরে ডিপ্লোমা অথবা অনার্স অথবা মাস্টার্স ছাত্রছাত্রীকে আমরা পোশাক শিল্পের সবগুলো স্তরের একেবারে fibre, yarn, fabric, cutting, sewing, finishing, complete R M G তৈরির প্রত্যেকটা প্রসেস থিওরিটিক্যালি এবং প্র্যাকটিক্যালি দেখাই। সর্বশেষ আমরা ইন্ডাস্ট্রিয়াল ভিজিট করি, যেখানে ফাইবার দিয়ে সুতা তৈরি হয়, সুতা দিয়ে গার্ম ফেব্রিক বুনানো হয়, সেই ফেব্রিক রং করা হয়, সেই ডাই করা কাপড় ফ্যাক্টরিতে এনে কাটা হয়। ওই যে চল্লিশটা পঞ্চাশটা মেশিনের সুইং লাইন, সেখানে প্রত্যেকটা মেশিনে সুইং করা হয়, এরপরে ওয়াশ করা হয়, প্যাক করা হয়, কার্টুন করা হয়, চিটাঙ্গে পাঠানো হয়। এটার নাম হলো গার্মেন্টস প্রাইস। আমরা বিভিন্নভাবে বিক্রি করি, F O B, C I F, C I F, L D P, আসলে আমাদের মূল্য আমরা পাই না। যদি আমরা সক্ষম হই, আমাদের এই পোশাক শিল্পের সাথে জড়িত সবগুলো ম্যানেজমেন্টকে যদি আমরা শিক্ষিত এবং প্রশিক্ষিত, অ্যাপারেলে যে কোনো শাখায় যদি শিক্ষিত জনবল আমরা নিয়োগ করতে পারি, তখন আমাদের এফিসিয়েন্সি বেড়ে যাবে, পোশাকের মান বেড়ে যাবে, সময় মতো শিপমেন্ট করতে পারবো এবং আমরা বিশ্ববাজারে আমাদেরকে ঠিক সেইভাবে প্রতিষ্ঠা করতে পারবো। আমরা আমাদের ন্যায্য মূল্য চাই, আমরা মুক্তি চাই, আমরা রক্ষা চাই না। আমাদেরকে স্বাধীনতা দেয়া হোক, আমাদের প্রস্তুতকৃত পোশাকের ন্যায্য মূল্য প্রদান করা হোক, এটাই হোক আমাদের স্লোগান। ধন্যবাদ সবাইকে।